বিপিএল দু হাজার পঁচিশ আবারও ঢাকা পর্বে তেত্রিশতম ম্যাচ অর্জুন বরিশাল বনাম সিলেট স্ট্রাইকার এই ভিডিওতে আমরা দেখে নেব ম্যাচের সঠিক সময়সূচি এবং দুই দলের শক্তিশালী একাদশ চলুন তা দেখে নেই এক নজরে প্রথমে দেখে নেওয়া যাক দুই দলের শক্তিশালী বেস্ট একাদশ নাম্বার এক তামিম ইকবাল ওপেনিং ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার দুই ডেভিড মিলার ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন তৌহিদ হৃদয় অন রাউন ব্যাটসম্যান নাম্বার চার মাহমুদুল্লা রিয়াদং অলরাউন্ডর নাম্বার পাঁচ মুশফিকুর রহিম উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার ছয় মোহাম্মদ নবী ব্যাটিন আলরাউন্ডর নাম্বার সাত হাইম আর্শাফ ব্যাটিন আলরাউন্ডর নাম্বার আট রিশাদ হুসেন বোলিং অলরাউন্ডার নাম্বার নয় জাহান্দার খান বোলিং অলরাউন্ডার নাম্বার দশ তানভীর ইসলাম স্পিন বোলার এবং নাম্বার এগারো রিপন মন্ডল ফাস্ট বোলার চলুন এখন দেখে নেওয়া যাক সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে প্রচুর বরিশালের শক্তিশালী বেস্ট একাদশ চলুন তা দেখে নেই এক নজরে নাম্বার এক রানি তালুকদার ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই জজ মুন্সি ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন জাকির হাসান অন ডাউন ব্যাটসম্যান নাম্বার চার অ্যারন জোনস মিডল ব্যাটসম্যান নাম্বার পাঁচ জাকির অলি অনিক উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার ছয় আরিফুল হক ব্যাটিং অলরাউন্ডার অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার সাত সামিউল্লাহ শেরোয়ানি ব্যাটিং অলরাউন্ডার নাম্বার আট নেহাদুজ্জামান স্পিন বোলার নাম্বার নয় সুমন খান বোলিং অলরাউন্ডার নাম্বার দশ রুয়েল মিয়া ফাস্ট বোলার এবং নাম্বার এগারো রিস টপলি ফাস্ট বোলার এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং কোন দল জেতার সম্ভাবনা বেশি এবং দশের ভিতরে আপনি কোন দলকে কত মার্ক দিবেন চলুন এখন দেখে নেওয়া যাক পরচুন বরিশাল বনাম সিলেট স্ট্রাইকারসের মধ্যকার ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ ছাব্বিশ জানুয়ারি দু সময় রবিবার দুপুর একটা তিরিশ মিনিট ভেনু শের বাংলা ন্যাশনাল স্টেডিয়াম ঢাকা ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল ক্রিকেটের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ